দেখি কি করছিস, দেখি কি করছিস তুই।
কান্দা কাটে কিচ্ছু নাই।
ইয়ে রাম, দেখো সবাই কি করছে ও।
মারতে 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 মাকে মারতে মাকে মারতে মায়
কাকে কাকে মারবি তুই, কাকে মারবি? হ্যাঁ কি করলি এগুলা তুই? হ্যাঁ এগুলা কোথার থেকে লাগাইলি হাতের মধ্যে দেখি।
ডিম খাইছে, জলও খানাই।
ইয়ে দেখো সবাই কি করছে মেয়েটা।
ওই যে ওখানে করে এসে আমি ঘরে কার্পেটগুলো পাততেছি, তখন ও ঘরে এসে
দেখো আমি একটু সময়ের জন্য বের হয়েছি আর দেখো কি করছে সবাই। এরকম
করুক, খেলুক, তা ভালো, কাজ আছে না, খেলতে থাক।
দেখেছো, পেনের কালি লাগিয়েছে, এখন এগুলোকে আমি কি করে তুলবো?
ওই যে ই দে, হ্যান্ড ওয়াশ দে, প্যান্ট খুলে তো।
ইয়ে মাম্মি কলে হ্যাঁ প্যান্টে লাগাইছো, জামায় লাগাইছো তুমি কলে। আমি এসে দেখি বাবার পিছনে চুপচাপ বসে ও এসে করছে।
ওই যে আমি আমি স্নান করতে গেলাম।
দেখো হ্যাঁ এখন আমার জামার মধ্যে লাগা সমস্ত রং, এখন আমার জামার মধ্যে লাগা।
হাত ধোয়াই দে, ধোয়াই দে, ধোয়াই দে,
চল হাত ধুবি, আমি ধোয়াচ্ছি তো, আমি আমি আসছি তো, আমি আসছি তো।
হ্যান্ড ওয়াশ দিয়ে ধোয়া।
ইয়ে হ্যাঁ হ্যাঁ ধো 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 ধো। আমি আমি ঘরের মধ্যে ঢুকে কি কি ও ও ও করতেছে, আমি কি হয়েছে হাত দেখে তো আমি ভাবছি মানে প্রথমে হাত টাত কেটে গেছে, যে হারে লাল হয়েছিল।
তোর বাবার পাশে
বাবা তো ঘুমাচ্ছে, বাবা তো ঘুমাচ্ছে।
এইমাত্র গেছে, ও তো বাইরে ছিল, ওর গা দিয়ে বাটি দিয়ে ঝেড়ে ঝুড়ে দিলাম। ওই যে মাটিতে খেলছে, তা খেল, তাও চুপ করে থাক, কানবি না। তোর সোয়েটারটা একটু গুঁজে নে।
দাঁড়া এই হাত দেখি। ইস কত কায়দা রে, দেখো না একদম হেলান দিয়ে নিচ্ছে, কি আনন্দ, জল কাটছে একদম।
হুম
এমন কর এমন কর, হ্যাঁ। Wash your hand do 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 do. Wash your hand do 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 do. এই মুখ ধুইতে হবে না, ফেস do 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 করতে হবে না, মুখ ধুচ্ছে।
কি খাইছিস যে মুখ ধুবি?
এই যে দেখে না মোবাইলে ওগুলা, face face do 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 হয়েছে, হয়ে গেছে।
hmm
আর ধুতে আর ধুতে হবে না, হাত তো এবার একটু বেশি হয়ে যাবে, আর ধুইতে হবে না, অনেক পরিষ্কার হয়েছে, যথেষ্ট, অনেক হয়েছে, অনেক হয়েছে।
বাবা
মা গো দেখি এটা তো মোচ, পরে ভালোটা তো মোছাবো। মামা দিবি নি এসে এসে দেখিস ওখানে লাগিয়ে রেখেছিস না।
দাঁড়া, মুছে নেই বেসিনটা, দেখতেছে হাতে আছে নাকি? হাতে আছে তো।
দেখা দাও হাতটা, দেখা দাও তো, হাতটা দেখা দাও, দেখো তো কেমন পরিষ্কার হয়েছে, দেখা দাও কেমন পরিষ্কার হয়েছে।
হাতটা দেখা, এই যে দিদুনকে দিদুনকে, হ্যাঁ একটু পরিষ্কার হয়েছে, আছে তাও।
তো দেখতেই পারছো তোমরা, আমি একটু সময়ের জন্য শুধু বাইরে গেছি, একটু সময়ের জন্য। এইটুকু সময়ের মধ্যে এই কাণ্ড করে বসছে। তো আমি ঘরের মধ্যে ঢুকেছি, ঢুকে আমি প্রথমে দেখি কি উ করছে, তা আমি তো বুঝতে পারিনি, এবার হাত লাল দেখে আমি তো ভয় পেয়ে গেছি। হ্যাঁ শ্বাস, আমি তো ভয় পেয়ে গেছি হাত লাল দেখে, যে কী ব্যাপার হাত কেটে ফেললো নাকি, এত লাল রক্ত বেরোচ্ছে নাকি। তারপর ভালো মতন দেখলাম, দেখি একটা পেন নিয়েছিল, পেনের কালিটা মানে কোনোভাবে লিক করেছে, লিক করাতে সমস্ত হাতে কালি লেগে গেছে, বিছানার চাদরে কালি লাগিয়ে দিয়েছে, ওর জামাতেও লাগিয়ে দিয়েছে। এই দেখো, এই দেখো প্যান্ট দেখেছ কত শান্ত তাহলে আমার মেয়ে, কত শান্ত আমার পাপা, শান্ত আমার ছোট্ট সোনা শান্ত। ভালো ছিল? হ্যাঁ, দুষ্টু দুষ্টু করো নাই তো তুমি, দুষ্টু দুষ্টু করো নাই তো মাম্মির সাথে, মাম্মিকে ছাড়া দুষ্টু দুষ্টু করো নাই তো? হুম, আমার দুষ্টু সোনা নাকি রে। দেখো কত আদর দেয়, কত আদর দেয়। বাইরের থেকে কোথাও যখন বাড়িতে আসি, মানে আমি তো বেশিরভাগ সময় ওকে নিয়েই যাই, যে কোনো জায়গায় যাই, থাকতে চায় না বেশিরভাগ সময়। তো আসার পরে খুব আদর দেখায়, আদর মানে আদর না, খুব আদর। তা আমার তো বেশ ভালো লাগে। এই দেখো বাবা, ভাত খাবা না এখন? খাবা না? ভাত খাবা না? সকালেও ভাত খায়নি আজকে ঠিক মতন। ও মাছ খেতে ভালোবাসে, ওর দাদু প্রত্যেক দিন ওর জন্য মাছ নিয়ে আসে, কিন্তু তাও ঠিক মতো ভাত খায় না। আজকে মাছটাও খায়নি সকালবেলা। এখন দেখি বাবা, ওই জায়গাটা টুলটা কে রাখছে? টুল অত উপরে কে উঠাইছে? ওই টুলটা অত উপরে কে উঠাইলো? দেখো ওর জ্বালার টুল কোথায় রেখেছে।
কি করবে ও যে চালায়,
তুমি দুষ্টু দুষ্টু করছো, তুমি দুষ্টু দুষ্টু, এগুলা তুমি করছো বাবা?
দেখ না, এই যে দেখ দুষ্টু করছে। বাবা
ইয়ে রাম, এই যদি তো ঠান্ডা লাগে না আমার।
বাবা, হ্যাঁ জল খাবে, জল খাবে দুই।
টুল দিব না, টুল দিব না, টুল দিব। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনিতা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আজকের ভিডিওটা একটু দেরি করেই শুরু করছি, এখন অনেক বেলা হয়ে গেছে। আমি একটু বের হয়েছিলাম, বেশি দূর না, সামনে একটু কাজে গিয়েছিলাম, তো মেয়েকে রেখেই গিয়েছিলাম। তো দেখতেই পেলে মেয়ে কী করেছে। মেয়ে সমস্ত গায়ে হাতে পায়ে কালি লাগিয়েছে, পেনের কালি। পেনটা মনে হয় কোথাও পেয়েছিল। তারপরেও কি করেছে ও, আমার বাবা ঘুমাচ্ছিল, কোথা থেকে নিয়েছে? ড্রয়ারের থেকে নিয়েছে। নিয়ে ও কি করেছিল, দেওয়ালের মধ্যে দাগাচ্ছিল পেনটা দিয়ে। এই যে দেওয়ালের মধ্যে পেনটা দিয়ে আগা দাগাচ্ছিল, তো কোনো কারণে পেনটার থেকে কালি লিক হয়েছে, তো সেই কালি ওর সমস্ত হাতে লেগে গিয়েছিলো। এই যে দেখো এখন, এই যে দুষ্টামি শেষ হয় না। বাবা মার কাছে একটু সময়ের জন্য থুয়ে গেছি আধা ঘন্টার জন্য, তাতে এই কাণ্ড করে বসছে। একটু কোথাও যেতে পারি না একে ছেড়ে, কী করে হবে বলো তো, যদিও এইভাবে না থাকে। আর যদি দুষ্টামি করে তাহলে কেমন করে চলবে? থাকতে তো হবে দাদু দিদার কাছেই। দাদু দিদাকে এত জ্বালালে পরে কী করে হবে? তো মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম এখনই, ও ঘুমিয়ে পড়েছে। ও জাগনা থাকলে অত ভালোভাবে আমি ভিডিও করতে পারি না, ও এসে কোলে উঠতে চায় বেশিরভাগ সময়। আজকে একটু দরকারে বাইরে গিয়েছিলাম, তো বাইরে থেকে এসে দেখি এই কাণ্ড করেছে। এখন পরিস্থিতি যা, তাতে ওকে তো ওর দাদু দিদার সাথেই থাকতে হবে বেশিরভাগ সময়টা দিনের বেলা, কারণ এইভাবে তো আমি বাড়িতে বসে থাকতে পারবো না। তাহলে খাবো কি আমরা, মা আর মেয়ে খাবোটা কি? আজকে ওর বাবা তো, অর্থাৎ হাজব্যান্ড, আমার হাজব্যান্ড তো কোনো খোঁজই নেয় না আমাদের, এমনকি মেয়ের খোঁজও নেয় না। তার চিন্তাভাবনা কী আছে এখন সেই জানে। আমি কয় মাস হলো এখানে এসেছি, সে কোনো খোঁজ খবরও নেয় না, কিছু বলেও না। কিন্তু আমি তো এইভাবে বেশি দিন বসে থাকতে পারবো না বাড়িতে, আমাকে তো বাইরে বের হতেই হবে কাজের জন্য। মেয়েও বড় হচ্ছে, এরপরে ওকে স্কুলেও দিতে হবে। তো এখন আমি কাজ পেলে তাহলে আমি অবশ্যই কাজে চলে যাব, ঢুকে যাব। কিন্তু একটা চিন্তাও করি, আমার বাড়ির লোকজনও বলছে যেটা, সেটা হচ্ছে মেয়ে একদম ছোট, দুই বছর বয়স, ও এখনও ব্রেস্ট মিল্ক খায়, তো ও একটু ব্রেস্ট মিল্ক লাগে থেকে থেকে। আর এখানে কি হচ্ছে, এখানে যেহেতু ওর বাবাকে পায় না, তাই ও আমাকে ছাড়তে চায় না।
তার জন্য এই একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এখন আমাকে ছাড়া ও শুধু ওর দাদুর সাথেই থাকে, মানে আমি না থাকলে পরে ও দাদুই ওকে রাখতে পারে, তবে সেটা খুব বেশি সময়ের জন্য নয়। কিন্তু অভ্যাসগুলো তো ওর পাল্টাতেই হবে। এখন এই আমার মা বাবা দুজনেরই বয়স হয়েছে, এই বয়স্ক দুটো মানুষের কাছে মেয়েকে রেখে আমাকে বাইরে কাজে যেতে হবে। তো মেয়ে তো খুব চঞ্চল, একটু শান্ত হলে পরে আমার বাবা মার সুবিধা হয়, সুবিধা হবে ওকে রাখতে। তাছাড়া এমনি কিন্তু ও অতটা ডিস্টার্ব করে না। প্রথম প্রথম কী হতো, প্রথম প্রথম যেমন কারো কাছে থাকতেই চাইতো না, এখনও থাকতে চায় না, কিন্তু এখন ও হচ্ছে ও দাদুর কাছে থাকে, তো দাদুর কাছে ভালোই থাকে, আমি ছাড়াও দাদুর কাছে ভালোই থাকে। তো এখন আস্তে আস্তে আরও কিছুদিন যাক, দেখি যদি কোনো ভালো কাজের সুযোগ পাই তাহলে আমি অবশ্যই সেটাকে গ্রহণ করব। কাজ তো করতেই হবে, না করলে মেয়েকে নিয়ে আমি চলবো কীভাবে? আমাদের তো চলতে হবে। এরপরে মেয়ে বড় হবে, বড় হচ্ছে, এরপরে ওকে স্কুলে দিতে হবে, স্কুলের খরচা, এসব কিছু তো আমাকে উঠাতেই হবে। তো তার জন্য কাজের তো খুব দরকার। জানি না ভবিষ্যতে কি হবে, ভালোই হবে যা হবে, এই আশা করেই সামনের দিকে তাকিয়ে আছি। এতদিন যা হয়েছে খারাপই হয়েছে, ভবিষ্যৎটা আশা করি ভালোই হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা আমি আর বড় করলাম না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।